হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম ইংলিশ টু বাংলা ভাষা tutorial নিয়ে। আজ আমরা দেখব কিভাবে বাংলার মাধ্যমে সহজে ইংলিশে কথা বলা যায় সে বিষয় সম্পর্কে। আজকের tutorial ইংলিশের গুরুত্বপূর্ণ বাক্যর বাংলা মানেগুলো তুলে ধরা হয়েছে, যা হয়তো একজন নতুন শিক্ষার্থী হিসেবে আপনারও এই বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজন। আজ আমাদের tutorial বিষয় হবে এই ইংরেজিগুলি যদি আপনি একবার দেখেন তাহলে হয়তো একবারে শেষ হয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয়বার পড়তে নাও হতে পারে। আবার এমন কিছু বাক্য তুলে ধরা হয়েছে যা হয়তো আমরা এই বাক্যগুলো প্রায়শই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা হয়তো অনেকে সেই বাক্যগুলো ইংলিশ আমরা জানি না বা বলতে পারি না। এবং আপনার কিভাবে ইংলিশে সাহস করে কথা বলবেন সে বিষয়টি খুব সুন্দরভাবে এই tutorial তুলে ধরা হয়েছে। হয়তো আপনারও জানা প্রয়োজন এই বিষয়গুলো। তো ভিউয়ার্স, আজকে tutorial থাম্বনেলে শুধুমাত্র বাংলা বাক্যগুলি তুলে ধরা হয়েছে। আপনারা বাংলা বাক্য দেখে বুঝতে পারছেন যে আসলে বাংলা বাক্য এই ইংলিশগুলি জানা আমাদের জন্য কতটা প্রয়োজন এবং কতটা দরকারি বাক্যগুলি তুলে ধরা হয়েছে সে বিষয়গুলো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তা বুঝতে পারবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না নিয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন। তো ভিউয়ার্স, চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। এর কোনো শেষ নেই। বাংলা বাক্য এর কোনো শেষ নেই, এটা ইংলিশ হবে there is no end to it. There is no end to it. এটা রোজই হয়। It happens daily. It happens daily. এটা রোজই হয়। তোমার কি মনে হয়? What do you think? What do you think? তোমার কি মনে হয়? আমার সাথে কথা বলবি না। এই বাক্যটির ইংলিশ হবে don't talk to me. Don't talk to me. তুই ভীতু। You coward. You coward অর্থ হলো তুই ভীতু। তোর এটা বলা উচিত ছিল না। You shouldn't have said that. You shouldn't have said that. তোর এটা বলা উচিত ছিল না।
তুমি কি আমার কথা শুনবে না? তুমি কি আমার কথা শুনবে না? Will you not listen to me? Will you not listen to me? আমি তোমাকে কতবার বলবো? How many times should I tell you? How many times should I tell you? আজকের, নাওয়েডেজ। নাওয়েডেজ অর্থ হলো আজকের। আমি আর তোর সাথে কথা বলবো না। I will never talk to you. I will never talk to you. আমি আর তোর সাথে কথা বলবো না। আমি শান্তিতে বাস করতে চাই। I want to live peacefully. I want to live peacefully. সে পরে পস্তাবে। He will regret later. He will regret later. আমি এখন ভেবে কি লাভ? এখন আর এখন ভেবে কি লাভ? Now what is the benefit by thinking? Now what is the benefit by thinking? তোমার চিন্তা করার কারণ নাই। You don't need to worry. You don't need to worry. আমার সাথে কথা বলার চেষ্টা করবি না। আমার সাথে কথা বলার চেষ্টা করবি না। Don't try to talk to me. Don't try to talk to me. আমার সাথে কথা বলার চেষ্টা করবি না। আমি শেষবারের মতো বলছি। It's my last warning to you. It's my last warning to you. কথা বাড়াবে না। Don't tease the matter. Don't tease the matter. কথা বাড়াবে না। গলা নামিয়ে কথা বলো। Keep your voice down. Keep your voice down. গলা নামিয়ে কথা বলো। দেখো, আমাকে রাগাবে না। Look, don't make me angry. Look, don't make me angry. তুমি মিথ্যা বলছো। You are lying. You are lying অর্থ হলো তুমি মিথ্যা বলছো।
আমি মিথ্যা বলছি না। I am not lying. I am not lying অর্থ হলো আমি মিথ্যা বলছি না। আমি তোর সাথে কথা বলতে চাই না। I don't want to talk to you. I don't want to talk to you. কি করে নিবি তুই? What will you do? What will you do? কি করে নিবি তুই? তুই আমার উপর চিল্লাস কেন? Why are you shouting at me? Why are you shouting at me? আমি তোকে ভয় পাই না। I am not scared of you. I am not scared of you. আমি তোকে ভয় পাই না। আমি কাউকে ভয় পাই না। I am not scared of anyone. I am not scared of anyone. আমি কাউকে ভয় পাই না। চুপ কর বা চুপ করো। Shut up. Shut up অর্থ হলো চুপ করো। আমি কিছু শুনতে চাই না। I don't want to hear anything. I don't want to hear anything. আমি কিছু শুনতে চাই না। তুমি নিজেকে কি মনে করো? What do you think of yourself? What do you think of yourself? আমি তোমাকে ছাড়ব না। I will not spare you. I will not spare you. আমি তোমাকে ছাড়ব না। তোমার মাথা ঠিক আছে তো? Are you in your sense? Are you in your sense? তোমার মাথা ঠিক আছে তো? আমার সঙ্গে তর্ক করে লাভ নাই। It's useless to argue with me. It's useless to argue with me. আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. I am not afraid of anyone. বেশি গরম দেখাবি না। Don't act so spicy. Don't act so spicy.
ওর যা করার তা করুক। Let him do what he wants. Let him do what he wants. তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? Are you out of your mind? Are you out of your mind? তোমার কি আমাকে মনে আছে? Do you remember me? Do you remember me? তোমার কি আমাকে মনে আছে? আমি কাল তোমাকে দেখে নিলাম দেখেছিলাম। I saw you yesterday. I saw you yesterday. আমি কাল তোমাকে দেখেছিলাম। আমি তোমাকে যেতে দেব না। I will not let you go. I will not let you go. আমাকে আমার কাজ করতে দাও। Let me do my work. Let me do my work. আমাকে আমার কাজ করতে দাও। কেউ কি তোকে মেরেছে? Did anybody hit you? Did anybody hit you? তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই tutorial এর মাধ্যমে আপনারা খুব সহজে অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন এবং কথা বলা শিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অপরের সাথে শেয়ার করুন। আর যাদের ইংলিশ দুর্বল তারা অবশ্যই এই tutorial এ অনেক ধরনের ইংলিশের ওয়ার্ড মিনিং এবং বাক্য গঠনের অনেক বিষয় রয়েছে, সেই সকল ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এছাড়া যারা হিন্দি ভাষা কথা বলতে চান, হিন্দিতে অনেক বিষয় তুলে ধরা হয়েছে। এখানে Hindi to Bangla, Hindi to Tamil, Hindi to Malaysian এরকম অনেক বিষয় তুলে ধরা হয়েছে, যা আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। এছাড়া যুবক ভাইদের জন্য রয়েছে আঠারো প্লাস দাদা বা জিকে কোর্সিং, যা হয়তো অনেকেরই জানা প্রয়োজন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।